আজকে আমাদের রেসিপি হচ্ছে মটরশুঁটির রুটি। মটরশুঁটির কচুরি আপনারা খেয়েছিলেন, এবার মটরশুঁটির রুটি খেয়ে দেখুন তৈরি করে কীরকম লাগে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে তৈরি হয়। আমি প্রথমে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। মটরশুঁটির রুটি তৈরি করার জন্য আমরা প্রথমে একটু দারচিনি, এলাচ এগুলো শুকনো খোলা একটু ভেজে নেব। এর মধ্যে আমি ধনে দিচ্ছি আর গোটা জিরে, এগুলো আমরা ভালো করে ভেজে বেটে নেব। মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এটা এবার শিলেতে বেটে নেব। আমরা মটরশুঁটিগুলোকে শিলেতে বেটে নেব। এর সাথে আমরা একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। মটরশুঁটিটা আমাদের বাটা হয়ে গেছে, আমরা মটরশুঁটিটাকে অল্প একটু তেল দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, আমরা এই বাটা মটরশুঁটিটা আবার এর মধ্যে দিয়ে ভেজে নেব। এর মধ্যে আমরা লবণ দেব আর একটু মিষ্টি দেবো, চিনি। এটাকে আমরা ভালো করে মিশিয়ে ভেজে নেব। আমরা এতে অল্প একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি সামান্য। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এবার এর মধ্যে দিয়ে আমি এটা নামিয়ে নেব। এটা আমাদের হয়ে গেছে, আমরা এটা এবার নামিয়ে নিই। আমরা এর মধ্যে এক বাটি ময়দা নিলাম। এক বাটি ময়দা নিলে আমরা এর সাথে দু বাটি আটা দেব।
আমরা সামান্য একটু লবণ দেব, ময়নের জন্য একটু তেল দেব। এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। ময়নটা মিশানো হয়ে গেছে। এবার আমরা এটা গরম জল দিয়ে মেখে নেব। আমরা আটাটা ভালো করে মেখে ঘেসে নিয়েছি, নেচি কেটেছি, একটু বড় বড় সাইজের নেচি করতে হবে। এর মধ্যে আমরা পুরটাকে ভরে দেব। এইভাবে খোলটা তৈরি করে এর মধ্যে আমরা এইভাবে পুরটাকে তৈরি করে নিতে হবে। আমরা এবার এটা আটা দিয়ে ভালো করে বেলে নেব। খুব হালকাভাবে বেলতে হবে যাতে না পুরটা বেরিয়ে যায়। এইভাবে বেলতে হবে রুটিটা। এবার আমরা চাটুর মধ্যে দিয়ে দেব।